1030 টাকা। এটা আপনার এটা 16 লিটার, এটাও 16 লিটার।
কত লিটার ভাই? 16 লিটার।
জি, নন চার্জার।
এটা কি চার্জার নাকি নন চার্জার? এর দাম কেমন? কোনটার দাম কেমন?
এটা 870 টাকা, 940 টাকা, 1030 টাকা। এটা আপনার আছে 990 টাকা, 800 টাকা, 18 লিটার, 16 লিটার, এটা আপনার 2200 টাকা।
2200 টাকা। এগুলো কি চার্জার নাকি ম্যানুয়াল?
এটা চার্জার, চার্জার। একটা চার্জার মেশিন আছে 2400 টাকা।
চার্জার। এটা হচ্ছে চার্জার 2400 টাকা। কত লিটার?
24, এটা হচ্ছে 20 লিটার।
20 লিটার। 20 লিটার।
এই যে একটা আছে চার্জার 16 লিটার, 2400 টাকা,
আচ্ছা, চার্জার 16 লিটার 2400 টাকা।
2400 টাকা। একটা আছে চার্জার 20 লিটার, 2400 টাকা।
চার্জার 20 লিটার 2400 টাকা।
এসে ডবল মোটর ডবল গান, এটা আপনার 3800 টাকা।
আচ্ছা,
এটা 920 টাকা।
990 টাকা। এটা কত লিটার?
এটা 18 লিটার, 920।
18 লিটার। আচ্ছা, এটা কি চার্জার নন চার্জার?
নন চার্জার।
আচ্ছা, নন চার্জার ভাই কত থেকে শুরু আপনাদের কাছে?
12 লিটার থেকে শুরু করে 18 লিটার, 20 লিটার পর্যন্ত।
আচ্ছা, 12 লিটার থেকে শুরু করে 20 লিটার। 12 লিটারের দাম কেমন?
জি জি, 12টা 880 টাকা।
দর্শক, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। আমরা এই মুহূর্তে আছি নিউ কৃষি দোকান, RN road, যশোরে। আমরা আজিজ ভাইয়ের সঙ্গে কথা বলবো যে এখানে কি কি মেশিন আছে, দাম কেমন, মান কেমন। ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো ভাই।
ভাই আমরা তো এখন গোডাউনে আছি, মেশিনের গোডাউনে।
জি, গোডাউনে। জি জি, গোডাউনে।
কি কি মেশিন আছে আপনাদের কাছে?
চায়না আছে, কোরিয়া আছে, জার্মান আছে।
চায়না, কোরিয়া, জার্মান।
জি, এই যে এটা হচ্ছে কোরিয়া আছে, এগুলো 2800 টাকা, 16 লিটার, 18 লিটার, 18 লিটার।
আমরা একটু মেশিন আমাদের একটু দেখান ভাই। কত লিটার? 16 লিটার, 18 লিটার। দাম কেমন?
এটা আপনার 2800 টাকা।
2800 টাকা,
একটা আছে 16 লিটার, এটা আপনার 2200 টাকা।
2200 টাকা। এগুলো কি চার্জার নাকি ম্যানুয়াল?
এটা চার্জার, চার্জার। একটা চার্জার মেশিন আছে 2400 টাকা।
চার্জার। এটা হচ্ছে চার্জার 2400 টাকা। কত লিটার?
24, এটা হচ্ছে 20 লিটার।
20 লিটার। 20 লিটার।
এই যে একটা আছে চার্জার 16 লিটার, 2400 টাকা,
আচ্ছা, চার্জার 16 লিটার 2400 টাকা।
2400 টাকা। একটা আছে চার্জার 20 লিটার, 2400 টাকা।
চার্জার 20 লিটার 2400 টাকা।
এসে ডবল মোটর ডবল গান, এটা আপনার 3800 টাকা।
আচ্ছা, 3800।
হ্যাঁ জি, ডবল মোটর ডবল গান, বড় 14 এম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা, কত লিটার এটা?
এটা আপনার 18 লিটার।
18 লিটার।
জি, আর এটা আপনার আছে 2400 টাকা।
আচ্ছা, এই যে এই পাশে আরেকটা দিচ্ছে 18 লিটার, এটা ম্যানুয়াল না অটো বলে দিন?
চার্জার, চার্জার, এটা চার্জার, চার্জার।
চার্জার।
এটা আছে আপনার 2420 টাকা চার্জার।
আচ্ছা, 2420 টাকা চার্জার।
হ্যাঁ, চার্জার। এটা আছে 2270 টাকা।
আচ্ছা, 2270 টাকা। এটা কি চার্জার নাকি ম্যানুয়াল?
জি, চার্জার, চার্জার।
কত লিটার?
এটা আপনার আছে 18 লিটার।
18 লিটার।
জি, 18 লিটার।
আচ্ছা, এই যে ইয়েলো কালারের একটা দিচ্ছে, এটা কত লিটার?
এটা আপনার আছে 18 লিটার, 2400 টাকা।
18 লিটার। এটা কি চার্জার?
চার্জার, চার্জার।
আচ্ছা, চার্জার। এই যে সামনে আরেকটা দেখছি, এটা
এগুলো চার্জার সব। এটা আপনার 2500 টাকা, 2500 টাকাটা।
মোবাইলটা সাইলেন্ট করেন। 2500 টাকা।
জি,
আর এই যে পাশে একটা দিচ্ছে 18 লিটার 2 in 1,
ওটা আপনার আছে 2500, এটা 2600 টাকা।
2600 টাকা।
জি জি।
আচ্ছা, এখানে তো মানে মানে মেশিনের রাজ্য বলা যায়। দর্শক দেখেন, এখানে মেশিনের অভাব নাই, হাজার হাজার মেশিন।
আর
আমরা গোডাউনে চলে আসছি। এখান থেকে সম্পূর্ণ আপনারা পাইকারি রেটে মাল নিতে পারেন।
নন চার্জার আছে পাশে।
আচ্ছা, নন চার্জারও আছে এখানে। আপনার কিছু নন চার্জার কিছু মেশিন দেখাবো। আচ্ছা দর্শক, আমরা দেখাই, আমরা একটু ভিতরে চলে যাই গোডাউনের ভিতরে।
এখানে দেখেন দর্শক, মেশিনের অভাব নাই, মেশিন আর মেশিন, কত মেশিন চান এখন পাচ্ছেন যশোরে নিউ কৃষি দোকানে পাচ্ছেন মেশিনের কারখানায় প্রচুর মেশিন। কত মেশিন চান, এখানে মেশিন, এখানে মেশিন, যেখানে যাবেন শুধু মেশিন।
870, 870।
ভাই এটা কি মেশিন ভাই?
এটা আপনার নন চার্জার, এটা আছে 16 লিটার।
এটা নন চার্জার। কত লিটার? 16 লিটারের। দাম কেমন?
জি, এর দাম আপনার আছে 870 টাকা।
870 টাকা। ভাই এখানে তিনটা সাইজ দেখতেছি, এটা কি
এটা 1030 টাকা। এটা আপনার আছে, এটা 16 লিটার, এটাও 16 লিটার।
কত লিটার ভাই? 16 লিটার।
জি, নন চার্জার।
এটা কি চার্জার নাকি নন চার্জার? এর দাম কেমন? কোনটার দাম কেমন?
এটা 870 টাকা, 940 টাকা, 1030 টাকা। এটা আপনার আছে 990 টাকা। এটা 920 টাকা।
990 টাকা। এটা কত লিটার?
এটা 18 লিটার, 920।
18 লিটার। আচ্ছা, এটা কি চার্জার নন চার্জার?
নন চার্জার।
আচ্ছা, নন চার্জার ভাই কত থেকে শুরু আপনাদের কাছে?
12 লিটার থেকে শুরু করে 18 লিটার, 20 লিটার পর্যন্ত।
আচ্ছা, 12 লিটার থেকে শুরু করে 20 লিটার। 12 লিটারের দাম কেমন?
জি জি, 12টা 880 টাকা, 940 টাকা।
880 টাকা। এগুলো পাইকারি। এগুলো মার্কেটে কেমন বিক্রি হয়?
মার্কেট আমার প্রচুর বিক্রি হয়, ও 200-300 টাকা বৃদ্ধিতে বিক্রি হয়, বিক্রি হয়।
মার্কেটে বলতেছে এগুলো 200-300 টাকা বেটে বিক্রি হয়। আচ্ছা, এ পাশে তো দেখতেছি অনেক মেশিন আছে ভাই, এগুলো কত লিটারের?
জি জি জি, মেশিন 912 লিটার 930 টাকা, 930।
12 লিটার 930। এগুলো তো সম্পূর্ণ ম্যানুয়াল।
ম্যানুয়াল, ম্যানুয়াল, এগুলো সম্পূর্ণ ম্যানুয়াল।
আচ্ছা, ম্যানুয়াল এগুলো। আর এই পাশে দেখতেছি এই যে
এগুলো আপনার আছে 920 টাকা, 20 টাকা।
920 টাকা করে। কত লিটার এটা?
এটা আপনার হচ্ছে 18 লিটার।
18 লিটারের।
জি, এই যে একটা মেশিন আছে 950 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 950 টাকা। এই মেশিনের সঙ্গে কি কি আছে?
950 টাকাটা। এই আপনার হ্যান্ডেল আছে, হ্যান্ডেল স্প্রে করার যে জিনিস সবগুলো আছে, দুটো তিনটে পাতা আছে, সব জিনিসের মধ্যে আছে।
আচ্ছা, হ্যান্ডেল স্প্রে করে সব আছে। আচ্ছা আচ্ছা, কত লিটার?
এটা আছে 18 লিটার, এটা আপনার 950 টাকা।
8। দাম কেমন? 950 টাকা। এর পাশে তো আরো অনেক মেশিন আছে এখানে।
এই যে ফার্মিট আছে, এগুলো 1100 টাকা।
কোন কোম্পানি এটা?
এটা হচ্ছে ফার্মিট কোম্পানি, এটা 16 লিটার, এটা দাম আপনার হচ্ছে এখানে 1100 টাকা।
হারভেস্ট কোম্পানি। কত লিটার? দাম কেমন? 1100 টাকা।
মাতালি আছে, মাতালি, মাতালি, এগুলো আপনার 1120 টাকা।
আচ্ছা, বাঙালি, সরি মাতালি, এটা দাম কেমন? 1120 টাকা।
জি জি জি, আর পাশে আছে আরো প্রচুর মেশিন আছে।
আর কি আছে ভাই? প্রচুর মেশিন আছে।
একটা আছে 900 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 900 টাকা।
জি, এটা 900 টাকা।
আচ্ছা
এটা আছে 1150 টাকা।
আচ্ছা, 1150 টাকা।
আর এই পাশে আছে 950 টাকা।
আচ্ছা, 950। কত লিটার এটা?
এটা হচ্ছে 18 লিটার, এটা আছে 20 লিটার, 950 টাকা।
আচ্ছা
এগুলো 950 টাকা।
দর্শক, এখানে অনেক মেশিন আছে, আমরা আসলে জায়গা স্বল্পতার কারণে দেখাতে পারতেছি না, মানে জায়গা অনেক কিন্তু মেশিন অনেক। আপনাকে কিভাবে দেখাবো? দেখেন আমরা কি গলির ভিতর দিয়ে হাঁটতেছি মেশিনের। ভাই,
জি ভাই, এই পাশে
আচ্ছা, এই পাশে আরেকটা গোডাউন আছে, আমরা এই গোডাউনটা আমরা দেখাবো। ভাই গোডাউনটা খুলতেছে, এখানে আরো গোডাউন আছে। মেশিনের রাজ্য বলা যায় এখানে, মেশিন আর মেশিন। আচ্ছা ভাই, এই যে আপনার সামনে যেটা, এটা কত লিটারের?
880 টাকা 16 লিটার।
880 লিটার।
আর সব থেকে দামি মেশিন এটি আপনার
ও সরি সরি, 16 লিটার 880 টাকা।
880 টাকা।
আচ্ছা,
এটা সব থেকে দামি মেশিন আপনার 1420 টাকা, 40 টাকা।
1440 টাকা। এটা কি মানে হাইব্রিড কোম্পানি?
ফার্মিট কোম্পানি, অরিজিনালটা, ম্যানুয়াল, ম্যানুয়াল।
আচ্ছা, এটা কি আপনার ম্যানুয়াল? আচ্ছা, কত লিটার ওটা?
এটা হচ্ছে 16 লিটার।
16 লিটার,
এটা আছে আপনার 1180 টাকা।
1180।
জি, 16 লিটার।
আচ্ছা আচ্ছা
আর এটা আছে 18 লিটার 880 টাকা, 860 টাকা।
আচ্ছা, মেশিনটা একটু দেখাই দেন ভাই।
এই যে 860 টাকা,
আচ্ছা, 18 লিটার 860 টাকা।
860 টাকা এটা আপনার।
আচ্ছা ভাই যে দাম বলতেছেন, এই দাম কি থাকবে কতদিন?
এই তো চায়না মাল তো ডাউন আপ ডাউন করে,
আপনার মনে দাম বাড়লে তখন দাম বেড়ে যাবে।
বেড়ে যায়, আপ ডাউন করে।
আচ্ছা দর্শক, আমরা বলে দিই, দাম বাড়লে আপনারা দাম বাড়তে নিতে হবে। এখন বর্তমান বাজার রেট আছে যেটা, আমরা সেটাই দেখাই দিচ্ছি।
এটা আছে 1000 টাকা।
কত লিটার?
এটা আছে 18 লিটার, 20 লিটার, 1000 টাকা।
20 লিটার। আচ্ছা 20 লিটার দাম কত? 1000 টাকা।
এই যে আপনার 860 টাকা।
আচ্ছা 18 লিটার 860 টাকা।
জি, এটা আছে 950 টাকা, 20 লিটার।
আচ্ছা 20 লিটার 950 টাকা।
জি, আছে কোরিয়া আছে, জার্মান আছে।
চায়না, কোরিয়া, জার্মান। আমরা একটু মেশিন আমাদের একটু দেখান ভাই।
জি, এই যে এটা আছে কোরিয়া আছে, এগুলো 2800 টাকা, 16 লিটার, 18 লিটার, 18 লিটার, এটা আপনার 2800 টাকা।
কত লিটার? 16 লিটার, 18 লিটার। দাম কেমন? 2800 টাকা,
একটা আছে 16 লিটার, এটা আপনার 2200 টাকা।
2200 টাকা। এগুলো কি চার্জার নাকি ম্যানুয়াল?
এটা চার্জার, একটা চার্জার মেশিন আছে 2400 টাকা,
চার্জার। এটা হচ্ছে চার্জার 2400 টাকা। কত লিটার? 20 লিটার।
এটা হচ্ছে 20 লিটার।
20 লিটার।
এই যে একটা আছে চার্জার 16 লিটার, 2400 টাকা,
আচ্ছা চার্জার 16 লিটার 2400 টাকা।
2400 টাকা। একটা আছে চার্জার 20 লিটার, 2400 টাকা।
চার্জার 20 লিটার 2400 টাকা।
এসে ডবল মোটর ডবল গান, এটা আপনার 3800 টাকা।
আচ্ছা 3800।
হ্যাঁ জি, ডবল মোটর ডবল গান, বড় 14 এম্পিয়ার ব্যাটারি, এটা আপনার 18 লিটার।
আচ্ছা কত লিটার এটা? 18 লিটার।
জি, আর
আচ্ছা এই যে ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগ করার ঠিকানা আর নাম্বারটা বলে দেন।
RN road, new কৃষি দোকান, যশোর, 01819697027।
ওকে দর্শক, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। আল্লাহ হাফেজ।